আচ্ছা হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা সো চলেন তাইলে, সরি আপুরা, আগের লাইভটা কেটে গিয়েছিল, কিছুই করার নাই, এখন আমাকে ফার্স্ট করে আবার লাইভটা জয়েন করতে হয়েছে। সো আগের লাইভটা যেহেতু কেটেই গেছে, সো কিছু করার নাই। সেকেন্ড পেজের আপুরা তো অবশ্য কন্টিনিউয়াস আছেন, সো সেকেন্ড পেজের আপুরা যারা আছেন থাকেন, আর ফার্স্ট পেজে যারা আছেন আবার একটু জয়েন করে ফেলেন। আচ্ছা সো এই হচ্ছে আমাদের পার্লের সেটটা, খুব দারুণ একটা কালেকশন, প্রাইস হচ্ছে 1350 টাকা। As you guys know, 100% sure হয়ে অর্ডারটি কনফার্ম করে দিন আমাদের পেজ। ক, হ্যাঁ জ্যাসমিনটা ক। সো এই হচ্ছে আমাদের পার্লের সুন্দর একটা কালেকশন, যেটা না হইলে না, যেটা অনেক বেশি সুন্দর, সবাই অনেক বেশি পছন্দ করছেন। যারা যারা আগে জয়েন করেছেন একটু আপুরা আগে আবার একটু জয়েন করেন, কারণ আগের লাইভে প্রবলেম করছিল। সো এই হচ্ছে আমাদের পার্লের সুন্দর কালেকশনসটা, যারা আগের লাইভে ছিলেন একটু চট জলদি আবার জয়েন করেন। সো সরি, লাইভ নেটওয়ার্ক ইস্যুর কারণে আগের লাইভটা কেটে গিয়েছে, নেটওয়ার্ক ইস্যুর জন্য আগের লাইভটা কেটে গিয়েছে। সো পার্লারের সেটটা মাত্র 1350 টাকা পাবেন। দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আর চুট সেটটার প্রাইস হচ্ছে 2550, চুরের প্রাইস 2550, আর ব্যাঙ্গেল জোড়া প্রাইস হচ্ছে 1850। যার যেটা লাগে দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে Najma's Fashion and Jewellery পেজে উইথ প্রপার অ্যাড্রেসের মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। আগের লাইভ কাটা গিয়েছে, সো সরি ফর that. নতুন লাইভে একটু সবাই জয়েন করে ফেলেন, নতুন লাইভে একটু সবাই জয়েন করে ফেলেন। আগের নেটওয়ার্ক ইস্যুর কারণে অবশ্য সমস্যার সৃষ্টি করেছে, আমি সো সরি ফর that. কি কইছো ওই আইতাছে কইছো না
হ্যাঁ, বলছে আমি ঘুমায় রইছে।
হয়ে রয়েছে আইতাছে না?
হ্যাঁ।
আচ্ছা সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা কানের দুল, যেটা সবাই অনেক বেশি পছন্দ করেন। রেগুলার ইউজের জন্য এরকম একটা কানের দুল না হলে না, একটা ট্রেডিশনাল চেন দাও তো এখান থেকে, এটার সাথে মিলে কোনো চেন আছে? ওই যে ড্রপ চেনটা দাও না, এক কাজ করো ড্রপ চেনটা দাও। চিনছো তুমি? এটার মধ্যে একটা চেন আছে ড্রপ, এই যে এই Style, এই স্টাইলের একটা চেন আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দিতে।
আরে ছেড়ি এটার ভিত্তে, হ্যাঁ এই ড্রপ চেন না নিলাম, ওইটা কই?
এটার ভিতরে।
কানের দুল সহ ওইটা কই? এটা নিছি না এখানে, ওইটা তো সাজাইলামই না, ওইটা গেল কো?
কই গেছে না? নিয়ে আসেন, রেখে দিছে আমি।
কোন দিকে রাখছে?
ওই জায়গায় এরকম একটা চেয়ার ওইখানে আছে।
প্যাকেট করা আছিল যে, হ্যাঁ চেন আর কানের দুল আবার রাইখে দিয়ে চলে আসছে এটা। আচ্ছা সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা দুল, এটার ভিতরে যে ডিজাইনটা ড্রপ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই চেনটা, এই দুলটা আপনারা কম বেশি অনেক পছন্দ করেন, তাই না? সো যারা কিনা একদম গোল্ডের টাইপের একটা দুল পছন্দ করেন, রেগুলারলি পড়তে চান, এই দুলটা কেন না 480 টাকায় 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। মাত্র 480 টাকা হলে এরকম একটা দুল আপনি ট্রাই করতে পারেন। 480 টাকা রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের একটা দুল, আর 450 টাকায় আপনি এরকম একটা চেন ট্রাই করলেন। কার কোনটা পছন্দ হয় বলেন তো? অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে চটপট অর্ডার ডান করে দিন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। চটপট অর্ডার ডান করতে হবে আমাদের পেজ নাজমা। এরকম একটা দুল আর চেন লাগলে কিচ্ছু হয় না। দুলটার প্রাইস 480 টাকা আর চেনটার প্রাইস হচ্ছে 450 টাকা। আমি জানি না কার কোনটা পছন্দ হচ্ছে, ইনবক্স করে দিতে পারেন। চেন আর দুল সুপার এক্সক্লুসিভ, এই চেনটা সবাই একটা পিস নেবেন, এরকম একটা দুল সবাই নেবেন। চেনটা অনেক অনেক সুন্দর, যারা রেগুলার ইউজ আল্লাহ, যারা রেগুলার ইউজের জন্য একটা চেন নিতে চান 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিয়ে আমাদের পেজে। এই সুন্দর চেনটি, যেটা ড্রপ চেনটা ভীষণ ভীষণ এলিগেন্ট, ইজন্ট it pretty? 450 টাকা এরকম একটা চেন আপনি রেগুলার ইউজ করতে পারেন। 450 টাকা এরকম একটা রেগুলার ইউজের চেন ইউজ করতে পারেন। কার কোনটা পছন্দ হয় ঝটপট অর্ডার করে দিবেন আমাদের পেজে। আর এই হচ্ছে আমাদের সুন্দর কালেকশনগুলো চেন, যারা রেগুলার চেন পড়তে চান রেগুলার ইউজের, তো পেজে ঢুকো। এটা কোন পেজ? দরজাটা অফ করে দাও। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর কালেকশন। অনেক সুন্দর কালেকশনসগুলো আমি দেখেছি। একটু নেকলেস অ্যান্ড সীতাটা দেখাই দিই। খুব দারুণ একটা সীতা, যে খুব দারুণ একটা নেকলেস, এরকম একটা সীতা নেকলেস, এরকম একটা ঝাপটা, এরকম একটা টিকলি হলে আর কিচ্ছু লাগে বলেন? আর কিচ্ছুই লাগে না। ওই কই টিকলিটা কোথায়, একটু কানের দুলটা নিয়েও ইয়া, ওই যে সে নেকলেসের কানের দুলটা নিয়ে, 1.5 গ্রাম ফর্মিংয়ের এরকম একটা নেকলেস, সীতার কানের দুল, আর কিচ্ছু লাগে না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাট আপু আগের লাইফটা আমার মিস্টেক আউট হয়ে গেছে, আমার নেটওয়ার্ক ইস্যুর কারণে আগের লাইফটা কেটে গিয়েছে। সো খুব খুব কমপ্লিট একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, যেটা খুব সুন্দর একটা টিকলি, খুব সুন্দর একটা ঝাপটা, খুব সুন্দর। ওরে বাবা, টিকলি তো পুরো এটা লাগে নেকলেসের সাথে পুরো মিলে গেছে, দেখছো তুমি? খুব দারুণ একটা টিকলি, যেটা দেখলে হওয়া মিলে গেছে। খুব দারুণ একটা টিকলি, খুব দারুণ একটা ঝাপটা। ঝাপটা হলে এরকম একটা ঝাপটা হওয়া উচিত, ঝাপটা হলে এরকম একটা ঝাপটা হওয়া উচিত। প্রাইস হচ্ছে 1650, টিকলিটা 1250, নেকলেসটা 3550 উইথ ইয়ারিং, 1.5 গ্রাম ফর্মিং একদম ফুল কমপ্লিট একটা ব্রাইডাল সেট চাচ্ছেন তো অবশ্যই এই কালেকশনটা ট্রাই করবেন, অবশ্যই। 1.5 গ্রাম ফার্মিং এর খুব এক্সক্লুসিভ। আগের লাইভ যারা কেটে গিয়েছে, আগের লাইভে যারা ছিলেন প্লিজ আপুরা আবার একটু জয়েন করে ফেলেন। আমি জানি আগের লাইভটা কেটে গেছে, সবাই একদম মানে হচ্ছে গিয়ে খুব মানে ইয়ে করেছেন, সো একটু জয়েন করে ফেলেন। দেখেন একদম 1.5 গ্রাম ফর্মিংয়ের ফুল একটা কম কালেকশন দেখাচ্ছে। একটা চুর এরকম 2550-এ নেবেন, এরকম একটা নেকলেস উইথ ইয়ারিংস, খুব সুন্দর নেকলেসটা, পেটানো কাজ করা, এত সুন্দর বলে বুঝাইতে পারবো না। মনিরা পারবেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের ঝাপটাটা, এই হচ্ছে সীতাটা, এই হচ্ছে আমাদের, আরে বাবারে পড়িস না রে প্লিজ। মনের মতো একটা সীতার নেকলেস আর ঝাপটা চাইলে অবশ্যই আমাদের এই কালেকশনটা পুরোপুরি ট্রাই করতে পারেন। ফুল কমপ্লিট একটা ব্রাইডাল সেটও আমি এই লাইভে দেখিয়ে দিছি, ফুল কমপ্লিট একটা ব্রাইডাল সেটও এই লাইভে দেখিয়ে দিছি। সুন্দর একটা কি বলে চুর নেবেন, সুন্দর ফিঙ্গারিংসগুলো নেবেন, সুন্দর নেকলেস নেবেন, আবার সুন্দর টিকলি নেবেন। নেকলেসটা প্রাইস 3550, সীতাটা প্রাইস 3750। সীতাটা কিন্তু ব্যাক প্লেটেড করা, আগে একটু দেখে নেবেন। এত সুন্দর একটা সীতা, এত সুন্দর একটা ঝাপটা, এত সুন্দর একটা টিকলি, আবার এত সুন্দর 2550 টাকার এরকম একটা চূড় আর এত সুন্দর একটা ফিঙ্গারিংস থাকলে একজন ব্রাইডের কিচ্ছু লাগে না। টোটাল ইনকমপ্লিট একটা বিউটিফুল ব্রাইডাল সেট চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে এই দুইটা সেট, এই সেটটা ট্রাই করতে পারেন। সীতা 3750, নেকলেসটা খুব সুন্দর 3550, টিকলিটা 1250, ঝাপটাটা 1650, চুটটা 2550, ফিঙ্গারিংটা প্রাইস হচ্ছে আপনার 450। যার যেটা ভালো লাগে full address and mobile number দিয়ে আমাদের পেজে এই সুন্দর পার্ল ফুল কমপ্লিট ব্রাইডাল সেটটা চটপট অর্ডার ডান করে দেবেন। হোপসো আপনাদের এই কালেকশনসটা অনেক ভালো লাগছে। কি কইছো আমি বুঝি নাই,
মণিমণি কানের দুলটা কত?
কত কি কইছি দেখাও, লাইক দেখাও। এ হচ্ছে আমাদের ঝাপটা টিকলি, কার কোনটা পছন্দ, একদম নিউ অ্যারাইভেল একটা কালেকশন। হ্যাঁ, যার যেটা পছন্দ দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে এই সুন্দর ঝাপটা টিকলিটা অর্ডার করে দিতে পারেন। অবশ্যই এটা অর্ডার করবেন, আদারওয়াইজ এটা কিন্তু পাবেন না। আমি আবারও বলি, এরকম একটা ঝাপটার কানের দুল আসলে হয় না মেলা। সো আর এই হচ্ছে আমাদের মপ চেনটা যেটা আমরা দেখিয়েছিলাম, যেটা অনেক বেশি সুন্দর। আমি লাইভটা ক্লোজ করে দিব এখন। যার পছন্দ হবে অবশ্য, যারা নেকলেসটা হাতে ধরে দেখো আপু এখন আর পসিবল না দেখতে, আপনি এটা আমি কালকে গলায় পরেও দেখাইছি, এখন ওটা ইয়ে করে দেখাইছি। এটা হাতে ধরা আসলে কিছু না, এখন খুললে সব প্রবলেম হয়ে যাবে। এটা একদম পেটানো একটা নেকলেস, আপনি ওখানটায় দেখতেই পারছেন সুন্দর করে দেখা যায়, এখানে হাতে নেওয়ার আসলে কোনো প্রয়োজন নাই। সো এই হচ্ছে কি আমাদের নেকলেসটা, খুব প্রিটি একটা নেকলেস, এই যে খুব প্রিটি একটা নেকলেস, যেটা একদম পেটানো একটা বল বল ফুল ফুলের সাথে নিচে একটা আপনার কিসের কাজ গোনা বলে, নেকলেসের মধ্যে হচ্ছে আপনার উপরে ফুলের একটা পোর্শন করা আছে, নিচে প্রদীপের মতো একটা ডিজাইন করা আছে, আর নেকলেসের সাথে তো ছোট ছোট ইয়ারিংস আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের last but not the least the most exclusive pieces ever, 2550 টাকা। আপু এই ছোটো কানের দুলটা হচ্ছে আপনার 480 টাকা, 480 টাকা। ছোটো কানের দুলটা একদম এলাইক গোল্ডের মতো, আপনি regular rough and tough use করতে পারবেন। 480 টাকা এরকম একটা দুল কিন্তু সবার লাগে। 480 টাকা এরকম একটা দুল সবাই একবার হলেও ট্রাই করবেন। 480 টাকায় most beautiful one, 100% sure হয়ে অর্ডারটি কনফার্ম করে দিয়ে আমাদের পেজ Najma's Fashion Jewellery পেজে মোস্ট বিউটিফুল একটা রোডিয়াম মফ চেন, যেটা অনেক সুন্দর, মোস্ট বিউটিফুল একটা রোডিয়াম মফ চেন, যেটা হচ্ছে গিয়ে একদম অনায়াসে 10 ইয়ার কালার গ্যারান্টেড। এটা কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না, 10 ইয়ার পর্যন্ত আপনি কালার গ্যারান্টেড এই মফ চেনটা পড়বেন 2550 টাকা, যেটা গোল্ডের 3 ভরি ওজনের কালেকশন, কম হলেও 6 লক্ষ টাকা দিয়ে আপনাকে এই মফ চেনটা কিনতে হবে। যদি Najma's Fashion and Jewellery পেজে এই যাবৎকালীন এসে আপনি এই মফ চেনটা বুক না করতে পারেন, এই যাবৎকালীন এটা যদি বুক না করতে টোটালি আপনার মিস হবে, বাকিটা আপনি জানেন। দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে এত সুন্দর কালেকশন জাস্ট মিস করা যাবে না। কি যে সুন্দর আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না, বাকিটা আপনারা বুঝে নিয়েন। যতগুলো আছে অর্ডার কনফার্ম করে ফেলেন। আমি আমার একটা আগে নিছি, আমি আমার জন্য আমার একটা আগে নিছি, বাকিটা আপনাদের বুঝে নিয়েন। তাহলে কি অবস্থা, আমার মতো মানুষের এত Jewellery দেখার পরও যদি এটা পছন্দ হয় তাহলে এটা আসলে কত ডিমান্ডিং জিনিস এটা আপনারা বুঝতে পারতেছেন হয়তোবা। সো বেনিচেন ঝুমকা, ঝুমকা বেনিচেন, এটার কম্বিনেশন অলওয়েজ টাইম হিট। ঝুমকা 1650, বেনিচেন 1180 টাকা। যার পছন্দ হয় খেজুর পাতার এই বেনিচেনটা অর্ডার করে দিবেন 100% শিওর হয়ে। ওকে, সো অনেকগুলো কালেকশন আমি দেখিয়ে দিয়েছি, বাট সাজেস্ট করবো আমার এই রেগুলার ইউজের চেনগুলো আপনি ট্রাই করতে পারেন। আবারও একটু দেখাই দিই, এই হচ্ছে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই চেনটা, এগুলো আপনি রেগুলার 450 টাকা রেগুলার ইউজের চেন। হ্যাঁ, 100% শিওর অর্ডার করেন। চুরটা প্রাইস 2550, ফিঙ্গারিংগুলো 480 করে। ওকে, ফিঙ্গারিং যার পছন্দ হবে, চুর যার পছন্দ হবে নেবেন, ফিঙ্গারিংটা মাস্ট have. আর এই হচ্ছে আমাদের সবচেয়ে বিউটিফুল একটা ব্যাঙ্গেল, যারা এরকম চিকন চুড়ি চান একদম রেগুলার গোল্ডের মতো পরার জন্য, অবশ্যই 1850 টাকা এই পেয়ারটা, একটা পেয়ার হলো ট্রাই করবেন। জাস্ট ঝিকঝাক চিকচাক করে, জাস্ট ঝিকঝাক চিক, যেটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। এরকম একটা চুড়ি ব্যাঙ্গেল থাকলে আর কিছু লাগে না, এরকম একটা চুর থাকলেও কিছু লাগে না। চুরের প্রায় 2650 দিয়েছি, ব্যাঙ্গেলের প্রাইস 1850। যার পছন্দ হয়, এটা সাইজ আছে 4, 6, 8, 10 সব সাইজ আছে। দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করিয়েন। আর ফিঙ্গারিং নিলে মাস্ট ট্রাই। আর কে কি দেখবেন বলেন, লাইভটা আমি ক্লোজ করে দিতে চাচ্ছি, আর আসলে এক্সটেন্ড করতে চাচ্ছি না, আর কোনো কালেকশন দেখানোর কি আছে? আপনারা কি আর কোনো কিছু দেখবেন? আমি লাইভ ক্লোজ করে দিব, কজ আমাকে আবার হয়তো বা লাইভে আসতে হবে। সো এখন আমি চলে যাব। হ্যাঁ, সো আর কোনো কিছু দেখানোর আছে আপনাদের? একটু তাড়াতাড়ি বলবেন। আর এই যে পার্লের সেটটা একটু দেখাচ্ছে আপু, পার্লের ভীষণ থিন ফুলের একটা সুন্দর কালেকশন, যেটা এক্স লাইক এস গোল্ডের মতো, একদম 100% ওয়ান আপনার জিপি পলিশড করা, খুবই দারুণ একটা কালেকশন, যেটা গোল্ডের মধ্যে 5 আনা স্বর্ণ বা 3 আনা 4 আনা গোল্ড দিয়ে আপনাকে বানাইতে হবে। এত সুন্দর একটা পার্লের কালেকশন, যেটা পার্লের কালার অনেকদিন পর্যন্ত লংজিভিটি করে। ভীষণ সুন্দর একটা এলিগেন্ট সেট, তিন ফুলের এই পার্লের সেটটা যার লাগবে, এটা সব সময় আপনাদের চাহিদা লিস্টে থাকে, মাত্র 1350। দেখেন ফিঙ্গারিংস আছে, কানের দুল আছে, তিন ফুলের একটা ইয়ে আছে। দেখছেন কোয়ালিটি দেখেন, আগে কোয়ালিটি দেখেন ভাই, আমাদের জিনিসের কোয়ালিটি একদম সামনে থেকে দেখে নেবেন, মানে আপনাকে জাস্ট বলতেই হবে বা মাথা রাখবেন যে জিনিসটা পুরো একেবারে অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। হ্যাঁ, বড় একটা ঝুমকা আপাতত আমার সামনে এইটাই আছে, আর নাই। হ্যাঁ, এই ঝুমকাটাই এখন আমার সামনে আছে, যেটা একদম গোল্ডের 1.5 ভরি ওজনের পৃথিবী ঝুমকা, প্রাইস হচ্ছে 1650। গোল্ডের আপনার গোল্ডের মধ্যে 1.5 ভরি ওজনের একটা ঝুমকা, প্রাইস হচ্ছে 1650। চটপট অর্ডার ডান করে দেন আমাদের পেজ নাজমাস, 1650। চটপট অর্ডার ডান করবেন আমাদের page Najma's fashion and jewellery page. এই হচ্ছে আমাদের ঝাপটা, এই হচ্ছে আমাদের টিকলি, এই হচ্ছে ঝাপটা, এই হচ্ছে টিকলি। কার কোনটা পছন্দ ঝটপট অর্ডার করবেন, কার কোনটা পছন্দ জাস্ট অর্ডার করবেন। এই ঝাপটা টিকলি মিস করে গেলে জীবনের সবচেয়ে সুন্দর একটা আইটেম হয়তো বা মিস করে যাবেন। ঝাপটা টিকলি চুর একদম ফুল কমপ্লিট একটা ব্রাইডাল সেট এখানে রিপ্রেজেন্ট করেছি। 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন আমাদের page Najma's fashion jewellery page with proper address and mobile number. এই হচ্ছে আমাদের সীতা, এই হচ্ছে আমার নেকলেস। নেকলেসটা এত সুন্দর, এই যে দেখছেন অনেক সুন্দর প্যাটার্ন, এটা আরো ছড়াইয়া যায়, নেকলেসটা আরো ছড়াইয়া দিতে পারবো, বাট একদম সুন্দর করে টাইট ফিটিং করে রাখছি কেন, যেহেতু সুন্দর করে দেখা যায়। এটা একটু ছড়াও, চকারের একটা হাবভাব নেয়, আবার ছেড়ে দিলে নেকলেস একটু চকারের মতো করে, যেহেতু ফ্লেক্সিবল চকার করেও পড়তে পারবেন, শীত নেকলেস করে পড়তে। এই হচ্ছে আমাদের ব্যাক প্লেটেড একটা সীতা জবরদস্ত 3750, নেকলেসটা 3550। নেকলেসের সাথে খুব সুন্দর একটা এরকম ইয়ারিংস আছে। সো যাই হোক, এখনকার মতো যাই, রাতে আবার যদি আমার শরীর ভালো থাকে তবে রাতে লাইভ আসার 80% ইচ্ছা আছে, 80%-এর পর আমি জানি না কত পার্সেন্ট আমার ইচ্ছা থাকবে। সো যাই হোক, যার পছন্দ হয় অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো অর্ডার করে স্টিল যারা আছেন পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে যাবেন। হ্যাঁ, আর যার যেটা পছন্দ দেখে শুনে অর্ডার করেন। Till then bye bye. অনেক আপুরা রাতের 10:30টায় আমার সাথে কি ব্যাপার আপু এখনও প্রোডাক্টটা পেলাম না, কী রে কয় পেলাম না, পেলাম না, কেন পাবেন না? প্রোডাক্ট ছেড়ে দিলে তো অবশ্যই পাবেন। এটা কি এলো মানে ওই লাইভে ক্লোজ করাতে। আচ্ছা যাই হোক, সো এটা খুব দারুণ একটা collection, don't skip this one, 100% sure হয়ে অর্ডারটা ডান করে দিতে পারেন। কোথায় বলেন তো দেখি, Najma's Fashion and Jewellery page with your proper address and mobile number, 100% sure হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is too good, this is too good. Sita 3750 টাকা। আর এই হচ্ছে আমাদের ব্যাঙ্গেল বালাগুলা। কি কো ওকে, তাহলে আমি এই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থেকেন। রাতের লাইভে আবারও আসার চেষ্টা করবো, 1-1.5 ঘন্টা পরে আমাকে আবার আসতে হবে, মানে আমি বুঝতেছেন কত প্যারা। আল্লাহ হাফেজ।